সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আসলে যে বিষয়টা বলা হচ্ছে সেটা হলো, বাংলাদেশে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করছে। তাহলে আগে একটা সময় আমাদের ইয়া ছিল যে তত্ত্বাবধায়ক সরকার পরিচালনা করে একটা নির্দিষ্ট সময়, তারপরে তারা নির্বাচনের ব্যবস্থা করে এখান থেকে চলে যায়। কিন্তু বর্তমানে হচ্ছে যে সরকারটা সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন, তারা শুধু একটা নির্বাচনের পরিবেশ তৈরি করেই চলে যাবে না, এইখানে তাদেরকে কিছু কার্যক্রম হাতে নিতে হবে। যেমন তারা অন্তর্বর্তীকালীন একটা সময় রাষ্ট্র পরিচালনা করবে, যেহেতু সে অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্রের দায়িত্ব ওনারা নিয়েছেন বা ওনাদেরকে দেয়া হয়েছে, সে অর্থে গতানুগতিক ধারায় যদি ওনারা একটা নির্বাচনের পরিবেশ তৈরি করেই চলে যান, তাহলে কিন্তু রাষ্ট্র আগে যে ধরনের সমস্যা ছিল বা এই পরিবর্তনের সময় যে সমস্যা হয়েছে তার চেয়ে আরও বড় ধরনের সমস্যা তৈরি হবে। তো সে সমস্যাগুলো থেকে বা রাষ্ট্রের উন্নয়নের জন্য আমাদের এই কি করা দরকার, সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের যে কাজটা হচ্ছে সেটা হলো, বাংলাদেশে যত নিবন্ধিত রাজনৈতিক দল আছে তাদেরকে ডেকে তাদের সাথে বসে তাদেরকে বলতে হবে যে আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করব। আর বাস্তবে কিন্তু জনগণের নির্বাচিত প্রতিনিধিরাই রাষ্ট্র পরিচালনা করবে। সে অর্থে আমরা সারা জীবন এখানে থাকব না। জনগণের নির্বাচিত জনপ্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনার জন্য আগামী দিনে সেটা প্রস্তুত হতে হবে। একই সময়ে কেউ যদি আবার নতুন দল গঠন করে রাষ্ট্র পরিচালনার জন্য প্রস্তুত হন, ওনাদেরকেও welcome জানাতে হবে যা আপনারাও তৈরি হন। তাহলে সে অর্থে রাজনৈতিক দলগুলোকে বলতে হবে আগামী দিনে রাষ্ট্র আপনারা কিভাবে পরিচালনা করবেন, কিভাবে জনগণের কাছে আপনারা যাবেন, আপনাদের সংবিধান কি হবে, আচার আচরণটা কি হবে, রাষ্ট্র পরিচালনার পদ্ধতিটা কী ধরনের হবে, সে বিষয়গুলো জনসম্মুখে আপনাদেরকে প্রকাশ করতে হবে। আর আমরা যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছি, আমাদের কিন্তু একটা প্রস্তাবনা থাকবে। আমাদের প্রস্তাবনা হলো, বিগত দিনের অভিজ্ঞতায় না গিয়ে রাষ্ট্রের উন্নয়নের জন্য, দেশ এবং জাতির উন্নয়নের জন্য আমরা যে প্রস্তাবনাগুলো দিয়ে যাব সেটাকে একটা গাইডলাইন ধরে সামনের দিকে আগাতে হবে। গাইডলাইনটা কী ধরনের, যেমন আমি কিছু বিষয় বলছি আমার জায়গা থেকে, যেমন যেটা হলো, আপনার সংবিধানে প্রথমেই থাকতে হবে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র চাই। সংবিধান ধর্মনিরপেক্ষতাকে প্রাধান্য দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে। এখানে রাষ্ট্র কোনো ধর্মকে পৃষ্ঠপোষকতা করবে না, আবার কোনো ধর্মকে পালনের বাধাও দিতে পারবে না।
2 নম্বর হলো, আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে 1971 সালে বাংলাদেশটাকে স্বাধীন করেছি এবং 72 সালে আমাদের একটা সংবিধান আছে। সে সংবিধানটাকে 1972 সালের সংবিধানের আলোকে রাষ্ট্র পরিচালনা করতে হবে। এখানে কোনো ধর্মের কোনো ধরনের চিহ্ন বা কোনো ধর্মীয় কোনো জিনিস রাখা যাবে না। ধর্ম থাকবে মানুষের মনের মধ্যে, হৃদয়ের মধ্যে এবং বিশ্বাসের মধ্যে। রাষ্ট্র পরিচালনা হবে মানুষের বাস্তব জীবন জগতের যে চাহিদা, এই চাহিদাগুলোকে মেনটেন করার জন্য যে একটা কারিকুলাম বা পদ্ধতি আবিষ্কার করা দরকার, সে পদ্ধতির মাধ্যমে মানুষের জান মালের নিরাপত্তা দিয়ে, সুশিক্ষা দিয়ে, স্বাস্থ্য নিশ্চিত করে মানুষের জীবনযাপন পরিচালনা করা। তারপরের যে বিষয়টা হচ্ছে, যেমন আপনারা একটা পার্টি রাষ্ট্র পরিচালনা করবেন, দুইবারের বেশি একজনকে প্রধানমন্ত্রী হওয়ার কোনো দরকার নাই। আপনাকে প্রধানমন্ত্রী দুইবার হওয়ার পর আপনাকে অন্য কাউকে দায়িত্ব দিতে হবে। এই যে পরিবারতন্ত্র, রাজতন্ত্র, এই ক্যাটাগরি মন মানসিকতা বাদ দিয়ে গণতান্ত্রিক ধারায়, ওয়েলফেয়ার স্টেটের ধারায়, প্রগতিশীল ধারায় আপনাকে সামনে আগাতে হবে। একটা দেশ পরিচালনার জন্য, জাতি, উন্নত জাতি গঠনের জন্য শিক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষা পদ্ধতিটা হবে 90 সালের যে স্বৈরাচার বিরোধী আন্দোলনের মাধ্যমে সকল ছাত্র সংগঠন মিলে একটা শিক্ষার প্রস্তাবনা তৈরি করেছিল, সেটা হলো কি, যে একই ধরনের বিজ্ঞান ভিত্তিক শিক্ষা বাংলাদেশে চালু থাকবে। এই শিক্ষাটা সবার জন্য এবং শিক্ষাটা হবে বিনামূল্যে। এই বিষয়টা কিন্তু খুবই প্রাধান্য দেওয়া দরকার। নতুবা জগা খিচুড়ি মার্কা শিক্ষা দিয়ে জগা খিচুড়ি মার্কা জাতি তৈরি করা যায়, মানুষ তৈরি করা যায় না। তার জন্য আপনি মুখের কথায় কিন্তু মুখরতা হয় না, একজন বলছে বলে তাই এটাকে শুনতে হবে তা না। বিষয়টা হলো আপনাকে সারা বিশ্বের যে বিভিন্ন দেশগুলো আছে, ইংল্যান্ড আছে, ফ্রান্স আছে, জার্মান আছে, ইটালি আছে, এইভাবে সুইজারল্যান্ড আছে, অনেকগুলা দেশ আছে পৃথিবীতে। সেই দেশগুলোর বিভিন্ন শিক্ষা পদ্ধতিও আপনারা স্টাডি করতে পারেন, ফলো করতে পারেন। সেটার আলোকে একটা অনেকে বলছে আমাদের এই যে বক্তব্যে যারা আন্দোলনে আছে যে আমরা বিশ্বকে চ্যালেঞ্জ করতে চাই। ধর্মীয় শিক্ষা দিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ হয় না, বিশ্বকে চ্যালেঞ্জ হয় বিজ্ঞান দিয়ে আর মানবিকতা দিয়ে। সে অর্থে একটা সেকুলার একই ধারার শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে। এরপরে আসলো সবচেয়ে গুরুত্বপূর্ণ খাত, যেটা স্বাস্থ্য খাত। বাংলাদেশের স্বাস্থ্য খাতে মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে, 30 থেকে 40% মানুষ একেবারে নিঃস্ব হয়ে যায়। তাহলে স্বাস্থ্য খাতটা কী ধরনের হবে? স্বাস্থ্য খাতটা হবে একই ধরনের, সবার জন্য বিনামূল্যে একটা স্বাস্থ্যসেবা। এই বিনামূল্যে স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য টাকা আসবে কোত্থেকে? বিভিন্ন সেক্টর থেকে টাকা এনে আপনাকে এই জায়গায় যোগান দিতে হবে। যার যতটুকু সামর্থ্য আছে চিকিৎসা ব্যবস্থায়, চিকিৎসাতে সে যতটুকু পে করবে, এটার জন্য একটা আলাদা কারিকুলাম, আলাদা একটা ব্যবস্থা দাঁড় করাতে হবে। যেমন এইখানে দেখেন, একটা বিল্ডিং যদি আপনি বানান, একটা হাসপাতাল যদি আপনি বানান, এটা 100 বছরও নষ্ট হয় না। চেয়ার টেবিল যেগুলো আছে, আসবাবপত্র, ইকুইপমেন্ট যেগুলো বলেন, সেগুলো আনলে 50 বছরে নষ্ট হয় না। আপনি ওই যে এক্স রে মেশিন বলেন, এমআরআই মেশিন বলেন, বা এন্ডোস্কোপি মেশিন বলেন, যেটাই বলেন, এক একটা মেশিন যদি আপনি এক একটা জায়গায় নিয়ে বসান, দেখবেন 10 বছরও নষ্ট হয় না। শুধু সার্ভিস দিয়ে, একটা টেকনিক্যাল সার্ভিস থাকলেই এগুলো কিন্তু ভালোভাবে চলে। তাহলে জেলায় জেলায় আপনি ডাক্তার নিয়োগ করেন, ডাক্তার নিয়োগ করার পর দেখবেন এই ডাক্তার 50 বছরে মরে না। এত সহজ কোনো খাত পৃথিবীতে কোথাও নাই। সারা পৃথিবী কিন্তু মানুষকে একটা ভালো মানের একটা উন্নত চিকিৎসা দিচ্ছে এবং নিজেরা এই চিকিৎসাটা সুবিধা নিচ্ছে। তাহলে বাংলাদেশে প্রায় 93,000 মিলিয়ন টাকা নাকি বিলিয়ন না ডলার নাকি বিদেশে পাচার হয়েছে। আবার এই 94,000 মিলিয়ন না বিলিয়ন ডলার এগুলো নাকি আবার ঋণও হয়েছে বাংলাদেশে। অনেকে দেখছি ইউটিউবে বলে যে এই একটা পদ্মা এই মেট্রো রেল তৈরি করতে যে টাকা খরচ হয়েছে, এই পরিমাণ প্রতিটা জেলায় এক একটা মেট্রো রেল তৈরি করা যাবে যে টাকা দুর্নীতি হয়েছে। তাহলে আপনার টাকা যদি দুর্নীতি না পাচার না হয়, টাকাটা দেশে থাকবে। এই টাকাটা আপনি মেডিকেলে ইনভেস্ট করেন। দুর্নীতিবাজ, কালোবাজারি, এই যে বসুন্ধরা গ্রুপ, এইভাবে বড় বড় গ্রুপ আছে, সবগুলোর নাম তো আর মুখস্থ বলা যাবে না, রাষ্ট্র সব কিছু জানে। দুর্নীতিবাজ যারা আছে সবার সম্পদ এনে কুক্ষিগত এই রাষ্ট্রের দায়িত্বে এনে মেডিকেল ব্যবস্থাটাকে সাজাতে হবে। আর যারা এমপি হবেন, রাষ্ট্র পরিচালনা করবেন, আপনার বাচ্চা কাচ্চা 14 গোষ্ঠীর জন্য আমেরিকায় বাড়ি বানাবেন, ইংল্যান্ডে বাড়ি বানাবেন, এই কানাডায় বাড়ি বানিয়ে ওদেরকে এখানে রাখবেন, বিদেশের সুবিধা ভোগ করাবেন, আর আপনি দেশে পড়ে থাকবেন রাজনীতি করার জন্য। এটা দরকার নাই, আপনি ওইখানে চলে যান, ওইখানে গিয়ে রাজনীতি করেন। আপনি দেশে থাকবেন, আপনার পরিবার দেশে থাকবে, আপনি সেখানে রাজনীতি করবেন। বাংলাদেশে যে এডুকেশন আছে সেই এডুকেশনটা আপনি নেবেন, বাংলাদেশে যে চিকিৎসা ব্যবস্থাটা আছে সেই চিকিৎসা ব্যবস্থা আপনিও নেবেন। আপনি কেন বিদেশে চিকিৎসার জন্য যাবেন? এইভাবে যে বেসিক অনেকগুলা বিষয় আছে, বিচার ব্যবস্থাটাকে সাজিয়ে নেওয়া, চিকিৎসাকে সাজিয়ে নেওয়া, শিক্ষা ব্যবস্থাটাকে সাজিয়ে নেওয়া। আপনারা রাষ্ট্র চালাইবেন 5 বছর 10 বছর, আর বাড়ি বানাবেন, গাড়ি কিনবেন, বউকে গিফট দিবেন, শালিকে গিফট দিবেন, বিদেশে বাড়ি বানাবেন, এই টাকা কোথায় থেকে আসে? এই টাকার উৎসগুলো প্রতি বছর রাষ্ট্রকে জানাতে হবে। তার জন্য আলাদা একটা বোর্ড থাকতে হবে, যে বোর্ডের মাধ্যমে রাষ্ট্র বিচার বিশ্লেষণ করবে যে মানুষ তার সম্পদের হিসাব দিচ্ছে এবং কোনোভাবেই আইনের মাধ্যমে, বল প্রয়োগের মাধ্যমে দমন, পীড়ন, নির্যাতন, শাসন, শোষণ, বৈষম্য এগুলা চলতে দেওয়া যাবে না। মানে এই ধরনের কিছু বিষয়কে, দৃষ্টিভঙ্গিকে প্রাধান্য দিয়ে যদি ওই অন্তর্বর্তীকালীন সরকার যদি একটা প্রস্তাবনা সাজিয়ে একটা গাইডলাইন দিয়ে দেয়, তাহলে আমার মনে হয় কিছুটা ডেভেলপ হবে, পুরোটা হবে না। কারণ হাজার বছরের চরিত্র অভ্যাস আপনি কিভাবে চেঞ্জ করবেন? এগুলা একদিনে চেঞ্জ করা যাবে না, তবে শুরু করতে হবে। শুরু করলে দেখবেন একটা সময় এগুলা পরিবর্তনের একটা ধারায় চলে আসছে। সবাই ভালো থাকবেন।